নমস্কার, আপনারা দেখছেন Vision Plus NEWS, সঙ্গে রয়েছি আমি দিশা। মানিকতলায় বিজেপি কর্মী খুনের ঘটনায়, অর্থাৎ অভিজিৎ সরকারের খুনের ঘটনায় নতুন মোড়। বলা চলে বিজেপির কিছুটা জয়লাভ হয়েছে। আর এর ঘটনার পরিপ্রেক্ষিতে কিন্তু প্রশাসন অর্থাৎ পুলিশ প্রশাসনকে ফের একবার কাঠগড়ায় দাঁড়াতে হচ্ছে। জানা যাচ্ছে গতকাল অভিজিৎ সরকারের খুনের ঘটনায় যে তৎকালীন ওসি সহ চারজন ব্যক্তিকে জেল হেফাজতে নেওয়ার নির্দেশ দিয়েছেন, আর এই নির্দেশ দিয়েছেন সিবিআই এর বিশেষ আদালত। গতকাল অর্থাৎ উনিশে জুলাই যেদিন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বঙ্গে পা রাখলেন, আর সেই দিনই এই ঘোষণা আর এই নির্দেশ, তাহলে কি এর দুটির মধ্যে কোনো যোগসূত্র রয়েছে, নাকি এটি নিছকই একটি কাকতালীয় ঘটনা, থাকছে প্রশ্ন। পাশাপাশি এই ঘটনার পরিপ্রেক্ষিতে অভিজিৎ সরকারের দাদা এবং তার সপক্ষের আইনজীবী কি বলছেন তাই শোনাবো আপনাদের। বলা চলে এই ঘটনার জেরে ফের একবার কিন্তু কাঠগড়ায় দাঁড়াতে হয়েছে পুলিশ প্রশাসনকে।
যেরকমটা আপনারা জানেন, আজকে দশজন আসামি বেল প্রেয়ার করেছিল, তার মধ্যে চারজনকে আজকে আদালত কাস্টাডি নিয়েছেন। তার মধ্যে মেন যে আসামি যারা কাস্টাডিতে রয়েছে তাদের মধ্যে রয়েছেন তৎকালীন যিনি ওসি ছিলেন নারকেলডাঙ্গা পিএসএ, তিনি ছিলেন, এবং যিনি একজন অফিসার এসআই ছিলেন, লেডি অফিসার, তাকেও নেওয়া হয়েছে, এবং একজন হোমগার্ড ছিল যার নাম আসছিল যে এইভাবে এই মামলাতে তারা বিভিন্নভাবে বিভিন্ন রকমভাবে তারা এভিডেন্সটাকে ট্যাম্পার করার চেষ্টা করেছিলেন, এভিডেন্স যাতে এই মামলা থেকে আসামিরা বেরিয়ে যায়। তো সেখানে আসামিদের পক্ষ থেকে শোনার পর আমাদের সিবিআই পিপি যারা ছিলেন তিনি বলেছিলেন, তারপর আমরা অবজেকশন দেওয়ার পর আদালত যেটা ভেবেছেন তারপর বিবেচনা করেছেন যে ওনাদেরকে কাস্টাডি নেওয়া হয়েছে, জুডিশিয়াল কাস্টাডি ওনাদেরকে দিয়েছেন। একত্রিশে জুলাই পর্যন্ত ওনাদের জুডিশিয়াল কাস্টাডি রয়েছে এবং তার সাথে আরও একজন আছেন, তিনি হচ্ছেন সুজাতা দে, তাকেও কাস্টাডিতে নেওয়া হয়েছে। বাকি যে ছজন আছেন তাদেরকে কন্ডিশনাল বেল দেওয়া হয়েছে। সুজাতার রোল কি ছিল? সুজাতার রোল যেটা ছিল যে এই যে ইনসিডেন্টটা যেটা হয়েছিল, যেখানে অভিজিৎ মার্ডার কেস যেটা হয়েছিল, এই অভিজিৎ মার্ডার কেসে ইনিও ওতপ্রোতভাবে বিভিন্নভাবে জড়িত ছিলেন এবং সেগুলো one sixty one one sixty ফোরের কপিতে পাওয়া গেছে। এবং বারংবার যেটা বিশ্বজিৎ সরকার, মানে এই মামলার যিনি ভিকটিম অভিজিৎ সরকার, তার যে দাদা বিশ্বজিৎ সরকারও বিভিন্নভাবে বলেছিলেন এবং তার মাও যখন সাক্ষী হয়েছিল তিনি বলেছিলেন। আদালত সেটাই আজকে দেখেছেন, দেখার পর মনে করেছেন, বিবেচনা করেছেন যে এনাকে কাস্টাডিতে নিতে হবে, তাই জন্য উনি কাস্টাডি দিয়েছেন। এটা মোটামুটি যা দাঁড়াচ্ছে তাতে আমরা তাই দেখতে পাচ্ছি যে যে তদন্ত সিবিআই করেছেন তাতে অন্ততপক্ষে এটা বলা যায় যে আমাদের জায়গাটা অবশ্যই আমরা বিচার পাবো আদালতের কাছে। আপনার পুরো নাম আর শুভেন্দু শাহ, আইনজীবী।
যাদের বেল হয়েছে তাদের যাদের বেল হয়েছে তাদের কি কি শর্ত দেওয়া হয়েছে এবং কি
যাদেরকে বেল হয়েছে তাদের শর্ত দেওয়া হয়েছে তারা কোনোভাবেই যেন Kolkata jurisdiction, municipal corporation jurisdiction না ছাড়তে পারে, এবং কুড়ি হাজার টাকা তাদেরকে জামিন দেওয়া হয়েছে, দশ হাজার টাকা করে ইচ, এবং তাদেরকে বলা হয়েছে যে satisfaction of the learned C J M Kolkata, এবং এই টোটাল স্যাটিসফ্যাকশনটা লার্নেড সিজিএম যদি হন তাহলেই তিনি তারা বেল পাবেন, অথবা তাদের আবার কাস্টাডিতে নেওয়া হবে।
এক্ষেত্রে বাকি তিনজন যে পরেশ পাল এবং যাদের সমন পাঠানোর কথা বলা হচ্ছে, সেক্ষেত্রে কি তিনজন বাকি আছে?
হুম বাকি তিনজন যা যাদের যারা হেভিওয়েট কিছু নেতা রয়েছেন এবং যারা শাসক দলের সাথে জড়িত রয়েছেন, তাদের অনারেবল হাইকোর্টে তারা অ্যাপ্লিকেশন করেছেন, তাদের অ্যাপ্লিকেশন রয়েছে এবং তাদের ক্ষেত্রে যা ডাইরেকশন রয়েছে যে আগামী বারো তারিখ এই মামলার পুনরায় হবে এবং সেই দিনকে ওনাদেরকে অ্যাপিয়ারেন্সের জন্য বলা হয়েছে এবং সিবিআইকে ডাইরেকশন দেওয়া হয়েছে যে আবার ফ্রেশ করে সামান ইস্যু করবেন যাতে ওনারা আবার এসে অ্যাপিয়ার করেন।
দেখুন, আমরা যেটা বলেছি তার সঙ্গে দীপঙ্কর দেবনাথের তো ফটোও রয়েছে, আমার ভাইয়ের তোলা সেই ছবি, যে এরা কী করে ঘটনা ইনভলভ ছিল। রত্না সরকার যে সাদা কাগজে সই করে নিয়ে গেছে, ওসি যে রক্তগুলো ধুয়ে দিয়েছে, রক্তমাখা ইটটা নিয়ে পালিয়ে গেছে, ছোট কাজ তো করেনি। আজকে তো দেখতেই পাচ্ছেন শাসক যেখানে তাদের এই রূপ, ইনি আমার মনে হয় তো একটা অভিজিৎ না, এরকম অনেক অভিজিতের খুন এই নারকেলডাঙ্গা থানা এলাকায় হয়েছে বা এই অফিসার থাকতে এরা মানে অনেক খুনকে এরা ধামাচাপা দিয়েছে, ফলস এফআইআর করে, সাদা কাগজে সই করে। মহামান্য বিচারক আজকে সেগুলো তার কাছে একটা সামান্য একটা কেস এসছে, তদন্ত যদি চলে এদের বিরুদ্ধে দেখবেন এরকম অনেক কেস এরা ধামাচাপা দিয়েছে, অনেক মায়ের কোল খালি হয়ে গেছে, কিন্তু আসামিরা আজকে ঘুরে বেড়াচ্ছে এদের দৌলতে।
প্লাস সিবিআই তো তার কার্যত ভর্ৎসনাও করলো যে সিবিআই প্রায় একুশ সালের পরে দু হাজার পঁচিশে এসে চার্জশিটে মাঝে চার বছর।
আমি বলে দিই আমি বলে দিই এটা আপনারা বলছেন যে দেরি হয়েছে সিবিআইয়ের। আচ্ছা, এই সাদা কাগজে সই করেছিল রত্না সরকার, রক্ত ধুয়ে দিয়েছিল এই শুভজিৎ সেন, দীপঙ্কররা। তাহলে এই যে এতগুলো এভিডেন্স এরা নষ্ট করেছে, তো সেগুলোকে তো কালেক্ট করতে সময় লাগবে, তো সেই সময়টাই লেগেছে সিবিআই। যাক হয়েছে তো।
আপনার পুরো নাম।
বিশ্বজিৎ সরকার।